Hello বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome to my channel. আমি rakhibhwal, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি তোমাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ নিয়ে এসেছি পোস্ত পাবদা ঝাল রেসিপি। তোমরা সবাই মোটামুটি পাবদা মাছ খেতে ভালোবাসো, তাই না বন্ধুরা? আজ পাবদা মাছের একটা খুব সহজ রেসিপি নিয়ে চলে এলাম, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।
দেখো বন্ধুরা, আমি তিনখানা বড় সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি আরও একটা জিনিস দেব। তোমরা অনেকেই জানো, কিন্তু যারা জানো না তারা এটা ফলো করো, তাহলে দেখবে মাছ যখন ভাজবে তখন আঁশ ছাড়া মাছ, যে কোনো মাছই যেভাবে ভাজার সময় ফোটে সেভাবে আর ফুটবে না। দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি এক থেকে দেড় টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখো আমি সব মাছগুলো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। একটা মশলা তৈরি করে নেব। এর জন্য মোটামুটি থ্রি টেবিল স্পুন পোস্ত এবং পাঁচ ছখানা কাঁচা লঙ্কা আমি নিয়ে পাটাতেই বেটে নেব। দেখো প্যান বসিয়ে দিয়েছি, এতে পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এই তেলেই কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। দেখো ম্যারিনেট করে রাখা মাছগুলো এবার আমি এক এক করে দিয়ে ভেজে নেব। মাছ কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, কড়া করে মাছ ভাজলে খেতে কিন্তু ততটা ভালো লাগে না। মোটামুটি মাঝারি আমি করে ভেজে নেব, যাতে মাছগুলো শক্ত না হয়ে যায়। দেখো আমি মাছগুলো দুবার উল্টে পাল্টে দুপাশ ভালো করে ভেজে নেব। পাবদা মাছ কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়।
তোমরা খেয়েও থাকো বন্ধুরা, কিন্তু এভাবে পোস্ত দিয়ে যদি ঝাল করা যায় সেটা খেতে সত্যি খুব দুর্দান্ত হয়। সর্ষে পোস্ত দিয়ে তোমরা করতে পারো। আজ আমি শুধু পোস্ত দিয়েই ঝাল রেসিপিটি করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। যে তেল রয়ে গিয়েছিল সেই তেলে এবার আমি দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। আজ আমি কিন্তু পেঁয়াজ দেব না, কালো জিরে ফোড়ন দিয়েই এই রান্নাটা করে নেব। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিয়ে নিতে পারো। এবার আমি পাটাতে পোস্ত এবং কাঁচা লঙ্কা যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ এবং নুন দিয়ে দিলাম কিছুটা। এবার মশলাটা খুব ভালো করে ভেজে নেব। তবে সর্ষে বা পোস্ত কিন্তু খুব বেশি ভাজতে হয় না। দেখো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা পাবদা মাছ খেতে কারা পছন্দ করো আর এভাবে পোস্ত দিয়ে ঝাল তোমরা কারা পছন্দ করো করো আমাকে জানিও। মিক্সিং জার ধুয়ে আমি কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। জল দিয়ে এবার মশলা আমি ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামেই রেখে দিতে হবে। হাই ফ্লেমে মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য মিডিয়ামে রেখে আমি মশলা ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনখানা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভার সর্ষে পোস্ততে সত্যি কিন্তু খুব ভালো লাগে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মশলা ভালোভাবে ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তোমরা চাইলে ঝোল রাখতে পারো, তোমরা যে যেমন পছন্দ করো। আবার কেউ চাইলে একটু মাখা মাখাও রাখতে পারো। দেখো মশলাটা কিন্তু আমার এবার ফ্রাই করা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব জল।
খুব বেশি জল আমি দেব না, জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ফুটিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে, তোমরা যারা এখনও এভাবে ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করে দেখো। দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন। এর মধ্যে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট আমি মাছগুলো দেওয়ার পর ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, দেখতে বেশ ভালো লাগছে তাই না বন্ধুরা? এটা খেতেও খুব সত্যি খুব দুর্দান্ত হয়। আমার রান্নাটা প্রায় কিন্তু হয়েই গেছে। দেখো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে তোমাদের এবার দেখাচ্ছি। সত্যি আমার বাড়িতে কিন্তু সবাই এটা খুব পছন্দ করে। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে তোমরা কিন্তু জানিও বন্ধুরা। দেখো আমি একটা পাত্রে তুলে সার্ভ করে দিয়েছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের কমেন্ট আমাকে জানাবে। আর দেখো, পোস্ত রেসিপিতে একটু কিন্তু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিলে সেটা খেতে দুর্দান্ত হয়। আমিও তোমার দেখো সেভাবেই দিয়ে দিলাম। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে।